শিয়ালদহ থেকে সাবরুম যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে তাদের নাম এটি হল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন শিয়ালদহ দক্ষিণেশ্বর বর্ধমান জংশন বোলপুর শান্তিনিকেতন আহমদপুর জংশন সাঁথিয়া জংশন রামপুরহাট জংশন মুরারি পাকুর নিউ ফারাক্কা জংশন মালদা টাউন সামসি আজমনভোর রোড বার্সি জংশন ডালখোলা কিষানগঞ্জ আলুয়াবাড়ি রোড নিউ জলপাইগুড়ি জলপাইগুড়ি নিউ ময়নাগুড়ি ধূপগুড়ি ফালাকাটা নিউ কোচবিহার নিউ আলিপুরদুয়ার কামাখাগুড়ি বসাইগাঁও হাট ফকিরা গ্রাম জংশন কোকরাঝাড় বাসুগাঁও নিউ বঙ্গাইগাঁও জংশন বরপেটা রঙিয়া জংশন কামাখ্যা জংশন গুয়াহাটি হোজাই লঙ্কা লামডিং জংশন নিউ হাফলং বিহারা বদরপুর জংশন নিউ করিমগঞ্জ জংশন ধর্মনগর কুমারঘাট আমবাসা আগরতলা উদয়পুর সিটি জলাই বাডি, সাবরুম এটি হলো গন্তব্য স্টেশন